আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত রচিত অ্যাডভেঞ্চার সমগ্র ২, গল্প Bichey Manusher Dnara, Subhajit দাসের কণ্ঠে। ক্যানভাসের চাদরে মোড়া জিপে ড্রাইভারের পিছনের আসনে পাশাপাশি বসেছিল সুদীপ্ত, হেরম্যান আর ডক্টর বার্টন। গতকাল রাতেই সুদীপ্তরা সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে এই ছোট্ট মরুশহর আলিঘাইতে এসে পৌঁছেছে। বার্টন অবশ্য অভিযানের প্রস্তুতি সম্পন্ন করার জন্য আরও দিন সাতেক আগেই ঘাঁটি গেড়েছিলেন এখানে। সকালবেলা তার সাথে বেরিয়ে পড়েছে তারা। সবেমাত্র বেলা 7:30 বাজে, কিন্তু এর মধ্যেই উইন্ডস্ক্রিন দিয়ে বাইরে তাকালে চোখ যেন ঝলসে যাচ্ছে। মসৃণ রাস্তা এগিয়ে গেছে সামনের দিকে, চারিদিকে শুধু বালি আর বালি। রাস্তার একপাশে অবশ্য দূরে দূরে মাঝে মাঝে কিছু ছিরিছাঁদহীন ঘরবাড়ি দেখা যাচ্ছে, কিন্তু অন্যদিকে শুধু ধুধু অন্তহীন মরু সমুদ্র, আরবের বিখ্যাত অথবা কুখ্যাত রাব আল খালি মরুভূমি। যেদিকে তাকিয়ে বার্টন বললেন, আমরা যারা প্যালিয়েন্টোলজিস্ট বা জীবাশ্মবিদ, তাদের কাছে এই মরুভূমি অঞ্চল হল স্বর্ণখনি। আরব মরুভূমি, সাহারা, গোবি এসব জায়গা হল জীবাশ্মের ভাণ্ডার। ভাবতে পারেন, আজ যেখানে আপনারা মরুভূমি দেখছেন সেখানেই লক্ষ কোটি বছর আগে ছিল মহাসমুদ্র অথবা জলাভূমি। কত আদিম প্রাণীর বাসস্থান ছিল এই মরু অঞ্চল। এককোষী প্রাণী থেকে বিশাল বপুর ডাইনোসরেরা ঘুরে বেড়াত এখানে। তারপর লক্ষ লক্ষ বছর ধরে চলল ভূপ্রকৃতির পরিবর্তন। যেখানে ছিল মহাসমুদ্র সেখানে মাথা তুলে দাঁড়াল উত্তুঙ্গ পর্বত, অথবা তা ঢেকে গেল বালিতে। কিছু জীব এই পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে বিবর্তনের ধারায় টিকে গেল, আর কিছু জীব চিরতরে হারিয়ে গেল পৃথিবীর বুক থেকে। না, তবে তারা ঠিক হারায়নি, তাদের দেখা মেলে বালি সমুদ্রের নিচে ফসিল বা জীবাশ্মরূপে। সারা জীবন তো তাদেরই খোঁজে ঘুরেছি আমি, দেখি শেষ জীবনে যদি বড় কোনো কিছু একটা আবিষ্কার করতে পারি। তার কথা শুনে হেরম্যান হেসে বললেন, আমাদের পক্ষ থেকে সহযোগিতার কোনো অভাব হবে না, এটুকু কথা দিতে পারি। সুদীপ্ত বলল, আর আপনার কাজের সাথে আমাদের কাজের বেশ কিছুটা মিল আছে। আপনি জীবাশ্মের সন্ধান করেন আর আমরা জীবন্ত জীবাশ্মর। আপনি যাচ্ছেন কাঁকড়া বিছার দানব পূর্বপুরুষ ইউরিপুটেরাসের ফসিল খুঁজতে, আর আমাদের উদ্দেশ্য মরুভূমির লোককথায় বর্ণিত সেই দানব কাঁকড়া বিছের সন্ধান করা। বাটন বললেন, দেখা যাক আমাদের মনস্কামনা কতটা পূর্ণ হয়, এবং আমাদের এই অভিযানের সফলতা অনেকাংশেই নির্ভর করবে আমাদের পরিশ্রম, সাহস ও কষ্ট সহিষ্ণুতার ওপর। এছাড়া কাজের প্রতি একাগ্রতা, ভালোবাসা, এসব ব্যাপার তো আছেই। ইন্টারনেটে যখন আমি আমার এই অভিযানের সঙ্গী খোঁজার জন্য আহ্বান জানিয়েছিলাম, তখন সে ডাকে বেশ কিছু সাড়া মিলেছিল। তাদের মধ্যে কেউ ভূতাত্ত্বিক, কেউ জীববিদ, কেউ বা নিছক অ্যাডভেঞ্চারিস্ট, কিন্তু তাদের মধ্যে ক্রিপ্টোজুলজিস্ট কেউ ছিলেন না। আপনাদের এ ব্যাপারটাই আপনাদের সম্বন্ধে প্রথমে আকৃষ্ট করে আমাকে। তারপর কথাবার্তা যত এগোল তত ধীরে ধীরে বুঝতে পারলাম এই অভিযানে আপনারাই আমার উপযুক্ত সঙ্গী হতে পারেন। হেরম্যান বললেন, আপনার এই ভাবনার জন্য ধন্যবাদ। ক্রিপ্টিড অর্থাৎ রূপকথা, লোককথা বা পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যাওয়া প্রাণীর খোঁজে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াবার কিছুটা অভিজ্ঞতা আমাদের আছে। সেসব অভিযানে অবর্ণনীয় কষ্ট সহ্য করতে হয়েছে আমাদের। বেশ কয়েকবার তো মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি। সে আমাদের ছুঁয়েও শেষ পর্যন্ত ছুঁতে পারেনি। তবু আমাদের অভিযান থেমে থাকেনি। কথা বলার পর একটু থেমে হেরম্যান তার উদ্দেশ্যে বললেন, তবে আপনার সঙ্গী হওয়ার জন্য আপনি যে শর্তগুলো রেখেছিলেন তার মধ্যে একটা শর্ত কিন্তু বেশ মজার বলে মনে হয়েছিল আমার। ওই যে অভিযাত্রীদের ভূত, প্রেত ইত্যাদি অতি প্রাকৃত ঘটনায় বিশ্বাসী হলে চলবে না, এই শর্তের কারণটা কি? প্রৌঢ় জীবাশ্ম বিজ্ঞানী ঠোঁটের কোণে আবছা হাসি ফুটিয়ে বললেন, কারণ অবশ্যই আছে, সেটা যথাসময়ে জানতে পারবেন আপনারা। সুদীপ্ত জানতে চাইল, এই মরু অঞ্চলের ঠিক কোন জায়গাতে যাব আমরা? বার্টন জবাব দিলেন, সৌদি আরব, ওমান, আরব এমিরেটস আর ইয়েমেন, এই চার দেশের মধ্যে প্রায় 2.5 লক্ষ বর্গ মাইল এলাকা জুড়ে এই মরুভূমি। আমরা যাব মরুভূমির 1002 মাইল গভীরে মরুভূমির পশ্চিম ভাগের এক জায়গাতে। সেখানে সম্ভবত
Sample complete. Ready to continue?